দালাল তো আছেই কাছে, আশেপাশে দালালের শেষ নাই।
হ্যাঁ, দালাল তো আছে, দালাল।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন ভাই?
আছি ভাই, আলহামদুলিল্লাহ।
তো আপনার এখানে কতদিন হয় ভাই আসার?
এ আইছে, এই জায়গায় আইছে আছে আড়াই মাস,
সাত মাস হয়ে গেল।
ও আচ্ছা, সর্বমোট কত হয়েছে?
সর্বমোট আইছে আট মাস।
তো এই ভাই ভাইয়েরা এখানে কাজ করে, অর্থাৎ এটাকে বলা হয় ক্রেতার আপি, অর্থাৎ হচ্ছে রেল লাইনের কাজ করে। এরা অনেক দিন, সাত মাস হয়ে গেছে প্রায়। তো ওরা যে কলিংয়ে আইছে ওখানে কাজ না পেয়ে বাধ্যতামূলক এখানে আসি কাজ করতেছে। যে রেটটা দিচ্ছে হয়তো বা আশা আশামূলক না, কেননা আপনার কয় টাকা ঘন্টা দিচ্ছে এখন ভাই?
ন টাকা।
নয় টাকা ঘন্টা। যদি পাম বাগানেও কেউ কাজ করে বারো টাকা ঘন্টা পড়ে, এক ঘন্টা তিন ঘন্টা কাজ করলে ছত্রিশ টাকা পাওয়া যায়। তো এত কঠিন পরিশ্রমের পর যদি নয় টাকা ঘন্টা পায়, তার কি দুঃখের শেষ আছে? তো যাই হোক, আমি একটাই বলতে চাই, যারা নতুন করে কলিংয়ে আসতে চাচ্ছেন, হুম, তারা এখন আসার দরকার নেই।
তারা আর আসে না।
আমি বলতেছি না যাদের লোক আছে, যারা আসলে ভালো কাজ পাবে তারা আসবেন, আর যাদের লোক নাই, যারা অসহায় জীবনযাপন করবেন এখানে এসে, তারা এখন আসেন না। হয়তো বা এক বছর বা যখন একটা পরিস্থিতি ভালো হবে তখন আসবেন। কেননা দেখা যায় যে আপনাদের যে টাকা আছে পাঁচ লাখ তার উপরে ব্যয় করে আসেন। আমি কখনো বলবো না যে পাঁচ লাখের নিচে, কারণ মালয়েশিয়া যদি সর্বনিম্নভাবে আসতে চান তাও পাঁচ লাখ টাকা লাগবে, পাঁচ লাখের উপরে। ভাই আপনাদের কত টাকা লাগছে?
আরে পাঁচ লাখ দশ লাখ এ দশ হাজার লিছে।
ওই তো পাঁচ লাখ টাকার উপরেই লাগবে। তো যাই হোক, আপনারা সতর্ক থাকবেন। আর দালাল তো আছেই কাছে, আশেপাশে দালালের শেষ নাই।
হ্যাঁ, দালাল তো আছে, দালাল।
এত দালাল আপনাকে যেভাবে হোক বোঝাবে যে খুব ভালো লাখ লাখ টাকা ইনকাম, ভুলবেন না কখনো। তো যাই হোক, সবাই দোয়া করবেন ভাইদের জন্য। ভাইরা বর্তমানে ভালো আছে, যদিও একটা কথা আছে না, নাই মামার থেকে কানা মামাই ভালো, ঠিক ওই রকম বর্তমানে ভাইরা যে রেগুলার তো কাজ পাচ্ছে, কম টাকা হোক ইনকাম তো করতেছে, বাসায় দেশে টাকা পাঠাইতেছে, এটাই বিশাল। হ্যাঁ, সবাই একটু চিন্তা করে মালয়েশিয়া আসবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।